নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই অশেষ অশেষ ভালোবাসা। আমার এই ছোট্ট পরিবার থেকে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো বিকেল হয়ে গেছে, বিকেল মানেই কিছু নাস্তা খাবার দাবার না খেলে ভালো লাগে না। আসলে বেলাটা অনেক বড়, বিকালে কিছু খেতেই হয়। তো দু কাপ আটা নিয়ে নিলাম, ভাবছি কয়েকটা পরোটা করে নেব। তো আটাটা মেখে নিয়ে আমি দেখো পরোটা করে নিচ্ছি, পরোটাগুলো বেলে নিচ্ছি আমি। পরোটার সঙ্গে একটু মিষ্টি মিষ্টি না হলেও ভালো লাগে না, আবার একটু ঝাল ঝাল কিছু হলে ভালো লাগে। তো যাই হোক, তো আমি কয়েকটা পরোটা বেলে নিয়েছি, এখন ভেজে নেব। সঙ্গে আমি ক্ষীর মিক্স রান্না করেছি আর একটু সবজি করে নিয়েছি। তো পরোটাগুলো বেলা হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি সাদা তেলে ভাজছি পরোটাগুলো। ভাবলাম ঘি দিয়ে ভাজবো, তো ঘি দিয়ে মেয়ে খাবে না, তো সাদা তেলটা দিয়ে ভাজছি। তো আমি একটা একটা করে ভেজে তুলে নিচ্ছি। আমি পরোটাগুলো কয়েক রকম করে ভেজেছি, মানে বানিয়েছি। তিন কোনা করে করেছি, চার কোনা করে করেছি, এবার গোল করেও বানিয়েছি। যখন যেভাবে মনে হয়েছে সেটাই বানিয়েছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে।